গুরুদেব এবং গুরুমাকে অচৈতন্য করার ওষুধ দিয়ে মোবাইল এবং আলমারিতে থাকা বেশ কিছু জিনিসপত্র নিয়ে উধাও হয়েছিলেন গত শনিবার তাদেরই এক শিষ্যা সেই ঘটনার পর গুরুতর অসুস্থ হয়ে বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে এই দিন সোমবার সকালে মারা গেলেন পূর্বস্থলী দুই নম্বর ব্লকের বড়গাছি এলাকার বাসিন্দা ওই বৃদ্ধ সুভাষ দেবনাথ ঘটনার কথা জানাজানি হতেই এই দিন সোমবার মৃতের বাড়িতে নেমে শোকের ছায়া সোমবার দুপুরে মৃত সুভাষ দেবনাথের তার শ্বশুর শাশুড়ির কাছে আসা এক শিষ্যা তাদের বাড়িতে এসে তাদেরই খাওয়া দাওয়া করে রাতে সেখানে থাকার পর তার শ্বশুর শাশুড়িকে অচৈতন্য করার ওষুধ দিয়ে জিনিসপত্র নিয়ে উধাও হয়ে যায় প্রথমে তাকে নবদ্বীপ প্রতাপনগর হসপিটাল তারপর কাল্লা মহকুমা হসপিটাল এরপর বর্ধমান নিয়ে যাওয়া হলে আর সোমবার সকালে বর্ধমানে তিনি মারা যান তার শাশুড়ি মায়ারানী দেবনাথের অবস্থাও আশঙ্কাজনক আজ বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে বৃদ্ধ সুভাষ দেবনাথের মৃতদেহের ময়নাতদন্ত হওয়ার কথা ঘটনার এলাকায় নেমেছে শোকের ছায়া হয়েছিল বলতে একটা মহিলা এসছে ছিল সকাল এগারোটার দিকে এসছে ছিল খেলো সারাদিন রাত্রিবেলা খাওয়া দাওয়া করে আমরা দেখলাম এ ঘরে ছিল শুরু তারপরে তো মানে এক জায়গায় যাওয়ার কথা ছিল আমার শ্বশুরের মালদা তো শুনেছি যে উনিও যাবে সঙ্গে তারপরে তো আমার ওই মানে স্বামী যিনি ওনার ছেলে মেজ ছেলে ডাকতে এসে উনি দিয়ে আসার কথা ইয়েতে স্টেশনে তো উনি ডাকতে এসে ডাকতে এসে দেখে যে ওনার আর কোনো সারা শব্দ দিচ্ছে না তো আমাকে ডাকলো আমি এসে ডাকলাম তাও কোনো সারা শব্দ নেই তারপরে আমার হঠাৎ করে মনে পড়লো যে মহিলাটা কোথায় উনি এখানে ছিল সব মাদুর পাদুর পাতা রয়েছে তো আমি বেরিয়ে দেখি যে এ তালাটা খোলা মানে এমনি যেমনি ভেজানো আছে ওরকম ভেজানোই রয়েছে আর উনি নেই তারপর আমি সবাইকে ডেকে ডেকে তুললাম তারপর ওই যে ঘরে ওনার শোয়ার কথা ছিল নাকি সেখানে গিয়ে দেখি উনিও নেই এটা কতদিন আগে এটা এই যেদিন মানে শুক্রবার রাতে হলো

বর্ধমানে মারা গেছে সকালের দিকে আচ্ছা আরেকজনের অবস্থা খারাপ আচ্ছা যে অভিযুক্ত তার বিরুদ্ধে কি আপনারা অভিযোগ একটা শাস্তির ব্যবস্থা কিছু চাইছেন হ্যাঁ সেটা তো বটে চাইব না কেন উনি এরকম থাকতে এসছে ভালো ইয়ে করে এসছে তারপরে এরকম করে দিয়ে চলে গেল একটা কিছু তো চাই আচ্ছা আপনার নাম আমার নাম দীপিকা দেবনা আপনি বাড়ির সদস্য হ্যাঁ পূর্বস্থলী থেকে প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট সুন্দর বাংলা নিউজ